শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি টুম্পা, আমার TDB Vlogs-এ তোমাদের আবারও অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। এই ব্লগটা ছিল দোল পূর্ণিমার দিনকে ব্লগ। যেহেতু ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়, তোমরা জানো আমি ভিডিও দিতে পারি না, তো যাই হোক তার জন্য ক্ষমা প্রার্থী। তো দোলের দিনকে ছিল পূর্ণিমা, পূর্ণিমাটা বেশিক্ষণ যেহেতু ছিল না, তো সেই কারণের জন্য সকাল সকাল উঠে পড়েছিলাম আর কাজকর্ম সেরে নিয়েছিলাম। সেরে নিয়ে বা পূর্ণিমাটা ছাড়ার আগে তোমার পুজোর জোগাড়টা করে নিয়েছিলাম। যেহেতু পূর্ণিমা আছে তো রাধাকৃষ্ণ একটু সিন্নি দেবো, সেই কারণের জন্য একটু পুজোর সকাল সকাল জোগাড় করে নিয়েছিলাম। আর কৃষ্ণ রাধার ড্রেসটা ছাড়াবো বলে ওদিকে পঞ্চগব্য করেছিলাম। তো যাই হোক, এদিকে পাড়ার আমাদের কিন্তু তার আগের দিনে মানে দোলের আগের দিন কিন্তু ভীষণভাবে রং খেলা হয়েছে। ওই বিয়ে হয়েছিল যার, তো সে আমাকে ভীষণভাবে আমার আমাকে না মানে সবাইকেই মাখিয়েছে। তো যাই হোক, বিয়ের দিনে মানে বিয়ের পরের দিন, দোলের দিন সরি দোলের দিন তো ওই কয়েকজন দিয়েছিল, ছোটো ওরাও দিয়েছিল, আবির দিয়েছিল। তো যাই হোক, এদিকে পুজো টুজো হয়ে যাওয়ার পর এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তো এদিকে খেতেও দিয়ে দিয়েছি, বরমশাই আর মেয়ে আমরা সবাই একসাথেও বসে পড়েছি খেতে। আর কী কী রান্না করেছি বলো তো? রান্না করেছিলাম পটল চিংড়ি, তারপরে ছিল উচ্ছে, না উচ্ছে না সরি, ওই গিমে যে শাকটা হয় সেই গিমের শাকটা আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম। আর এই যে করেছিলাম চারাপোনা মাছের ঝোল। তো যাই হোক, এই ছিল আজকে দুপুরের, মানে আজকের না দোলের দিনকে দুপুরের রান্না ছিল। তো যাই হোক, এদিকে আমরা এক জায়গায় সন্ধ্যার দিকে বেরোবো, তো সেটাই কোথায় যাচ্ছি সেটা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার ছোট্ট রিসোনাকে।
তো এদিকে দেখো ফোনটা নিয়ে কীরকমভাবে পাকামো করছে। তো ফোন নিয়ে সারাক্ষণ এরকমই করে, আর এরকমই ফোন নিয়ে পাকামো করে, ফোন পেলে তো একদমই দেয় না। এখনকার ডিজিটাল বাচ্চারা মানে ফোন যদি একবার হাতে পেয়েছে, বড়রাই তো নিয়ে থাকে সবসময়, ওদের আর কি দোষ। তো যাই হোক, এবার বড় আমার ফোনটা নিয়েছে, নিয়ে দেখো ফোন করছে। তো তারপরে তো আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম। সন্ধ্যার দিকে আমাদের এখানে একটা বিরাট বড় পানাগড়ে দান বাবার মেলা হয়। তো আশেপাশে যারা থাকো, যদি আমার কেউ ব্লগ দেখে থাকো তো জানবে যে দান বাবার মেলাটা কত বড় হয়। তো এটা বছরে একবার যায় মেলাটা, মানে অনেক দিনই থাকে, প্রায় এক সপ্তাহের মতো থাকে, এক সপ্তাহ থেকেও বেশি থাকে, প্রায় দশ দিনের মতো থাকে।
আর খুব সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায়। আর ভীষণ তো দাম মেলাতে, মানে মানে দাম মানে প্রত্যেকটা জিনিসের মানে পঞ্চাশ টাকা ষাট টাকার নিচে কোনো জিনিস নেই। খাবার বলো বা কোনো কিছু দোলনা বলো বা খেলনা বলো, কসমেটিক্স বলো, মানে যা যাবতীয় জিনিস পঞ্চাশ টাকার নিচে কিন্তু কিচ্ছু নেই। তো যাই হোক, আমি তো নিয়েছি টুকিটাকি কিছু সংসারের জিনিসও নিয়েছি, কাপ প্লেট এসব নিয়েছি। আর মেলাটা কেমন লাগলো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। আর আশেপাশে যদি আমার এই কেউ ব্লগটা দেখে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও যে হ্যাঁ আমরা মেলায় গেছি বা কিছু। তো যাই হোক, এদিকে আমার টোরা টোরায় আমার বড় মেয়ে চেপেছিল, আর এদিকে আমার সোনা মামাকে এখানে চাপিয়েছিলাম। তো প্রথমে তো ভীষণভাবে একটু ভয় পাচ্ছিল, তারপরে যখন একটু ছেড়ে দেওয়া হলো তো বুঝলো যে না জায়গাটা বেশ সুন্দর আছে। তো এই বাচ্চাগুলো নিয়ে যাচ্ছিলো ওকে, তারপর থেকে তো আর আসছিলোই না। তো সে একটু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এদিকে দেখো ভিডিওটা অনেকটু ফাস্ট করে দিয়েছি, কারণ অনেকক্ষণ এখানে ছিল, মানে নামতেই চাইছিল না। তো ওর বাপি আর আমি বাইরে ছিলাম, ভিডিও করছিলাম। তারপর তো এদিকে দেখো আমার বড় মেয়ে আর একটা বান্ধবী এদিকে খেতে বসেছিল। আর এই যে নাগরদোলাটা, ইলেকট্রিক্যাল নাগরদোলাটা ভীষণ বড়, অনেকটা বড়, তো দেখেই ভয় লাগছিলো, জানি না কারা কারা এর মধ্যে উঠতে পেরেছে। তো আমার তো দেখে ভীষণ ভয় লাগছিলো। আর এখানে দেখো তো এই বিল্লি হেয়ারব্যান্ডটা পরালাম, তো সোনা খুলে দিচ্ছিলো প্রথমে, তারপরে যখন পরালাম তখন পরেছিল, কিন্তু পরে নিইনি, কারণ ও তো রাখে না মাথায় বলো কিছু, ক্লিপ বলো গার্ডার বলো কিচ্ছু রাখে না। আর এই যে মোমো তো আমার ভীষণ ফেভারিট একটা খাবার, কার কার ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভীষণ আমার ভালো লাগে মোমো, মানে আমি বাজারে কোথাও গেলে অন্য কিছু খাই না, মোমোটাই ভীষণভাবে মানে পছন্দ করি। তো যাই হোক, এদিকে মোমো খেলাম, আর এদিকে বড়মশাই এদিকে বড়াপাও খেলো। বড়াপাওটা দোকানটা দেখে বেশ ভালোই লাগলো। তো এদিকে ও তো এমনি কিছু খায় খেতে চায় না, মানে নিরামিষ তো, তো এমনি বাইরে কিছু খেতেই চায় না। তো আমি বললাম নাও, তো তো খেলোই না, আমি আমিই খেলাম। তো তারপর এদিকে দেখো মেলা টেলা তো ঘোরা হয়ে গেছে। তো এদিকে মেয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিল, আর আমি বড় ছোটো মেয়েকে একটা আইসক্রিম দিল, আমরাও আইসক্রিম খেয়েছিলাম। তারপর লাস্টের দিকে চলে আসলাম, আর কিছুই নেই। আর আসার সময় কিছু বাদাম কিনে আনলাম। এই যে বালি ভাজা বাদাম তো খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে বসে তো মানে অন্য সময় দেখবে যদি ফাঁকা টাইমে বসে থাকো তো মনে হয় যেন কিছু একটা খাই, তো এই বাদামটা ছাড়িয়ে খাওয়ার একটা মজাটাই আলাদা, তাই না? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আমি খুব শিগগিরই একটা ব্লগ নিয়ে আসবো, যেহেতু এই ব্লগটা করা ছিল তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বাই।
কোনো দোকানটা বাদ ছিল না, এমনকি চুড়িদার, নাইটি, টি শার্ট এইরকমও সমস্ত দোকান বসেছিল। আর জিনিসের কিন্তু ভীষণ দাম, মেলাতে জিনিস নেওয়া মানে এই যে এই যে গলারগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, বাট আমি নিইনি, কারণ কি অনেকটা দাম বলছিল। তো ভাবলাম যে এখন তো অনলাইনের যুগ হয়েছে, ফ্লিপকার্টে সব কিছু সার্চ করলে পাওয়া যায়, তো সেই কারণের জন্য আমি আর অতটা কিছু নিইনি। আর কী কী নিয়েছি অবশ্যই পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো আর ভিডিওটা বড় করছি না। এদিকে সোনা মাম্মা আইসক্রিমটা খাওয়া হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো। তো চলো বাই, টাটা।